বিশ্বজয়ী আকবর আলীর অর্জনের সোনালী পালকে যুক্ত হলো আরও একটি মুকুট। না, মুঘল সম্রাট মির্জা জালালউদ্দিন মোহাম্মদ আকবর না, বাংলার একান্ত আপন আকবর আলী আরও একবার উঁচিয়ে ধরলেন বিজয়ের পতাকা। জাতীয় ক্রিকেট লিগের প্রথম টি টোয়েন্টি আসরেই হয়েছেন চ্যাম্পিয়ন। রংপুরকে সামনে থেকে নেতৃত্ব দিয়ে তুলে নিয়েছেন কাঙ্ক্ষিত শিরোপাটি। চলতি বছর এগারো ডিসেম্বর থেকে শুরু হয়েছিল এনসিএল টি টোয়েন্টি প্রতিযোগিতা। উত্তরবঙ্গের দল রংপুরের অধিনায়কত্বের ভার পড়ে আকবর আলীর তেইশ বছরের চওড়া কাঠটায়। বাকি দলগুলো যেখানে জাতীয় দলের বড় বড় তারকার ছড়াছড়ি, সেখানে ঘরোয়া লিগেরও তেমন বড় কোনো নাম ছিল না রংপুরে। তবে অভিজ্ঞ আর তারুণ্যের মিশেলে দলকে তিনি নিয়ে গিয়েছেন সবার ধরাছোঁয়ার বাইরে। আকবরের দলের ব্যাটাররা টুর্নামেন্ট জুড়ে সেভাবে রান তুলতে পারেনি। বুদ্ধিদীপ্ত ফিল্ডিং সেইটা, প্রতিপক্ষ বুঝে বোলিং পরিবর্তন, দলকে অনুপ্রেরণা দেওয়া, স্লিপের মতো কঠিন ফিল্ডিং পজিশনে বিশ্বস্ত হাতে ক্যাচের লুফে নেওয়া সবতেই ছিলেন সর্বসেরা। গ্রুপ পর্বে রাজশাহীর দেওয়া একশো একানব্বই রানের টার্গেটেও দেখিয়েছিলেন নিজের বিধ্বংসী রূপ। উনত্রিশ বলে আটষট্টি রান করে দলকে নিয়েছিলেন জয়ের বন্দরে। পুরো টুর্নামেন্ট জুড়েই ব্যাট হাতে দ্যুতি ছড়িয়েছেন তিনি। নয় ম্যাচে প্রায় পঁয়ত্রিশ গড়ে রান করেছেন দুইশো আট, ফিফটি হাঁকিয়েছেন দুইটি, স্ট্রাইক রেট একশো উনপঞ্চাশ দশমিক ছয় চার। আছেন টুর্নামেন্টের সর্বোচ্চ দশ রান সংগ্রাহকের তালিকাতেও। ফাইনালও দেখা গেল আকবরের বাহাদুরি। পুরো টুর্নামেন্টে অপরাজিত ছিল ঢাকা মেট্রো। পুরো আসর জুড়ে রীতিমতো রান উৎসবে মেতে থেকে ঢাকা মেট্রোকে মাটিতে টেনে নামায় আকবরের দল। অভিজ্ঞ আলাউদ্দিন বাবু আর মুকিদুল ইসলামের পেস তাণ্ডবে ফাইনালে হোঁচট খেল ঢাকা মেট্রো। আরও একটি লো স্কোরিং ফাইনাল, আরও একটি আকবরের জয়, শিরোপা জয়ের উল্লাস। বাংলাদেশের একমাত্র অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী নায়ক হারিয়ে যাননি, নিজেকে তৈরি করেছেন ধীরে ধীরে। একজন প্রকৃত সম্রাট তো এমনই, নিজের যা আছে তাই নিয়ে সর্বোচ্চটা দিয়ে জয় করেন নতুন নতুন মাইল ফলক। বাংলার আকবরও সেই ধারা বজায় রেখেছেন। সপ্তাহখানেক বাদেই শুরু হতে যাচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল দুই হাজার পঁচিশ। আকবরের নজর এখন নিশ্চয়ই সেখানেই। আকবর the great ট্যাগটা ইতিমধ্যেই জড়িয়ে ফেলেছেন নিজের গায়ে। এখন দেখা যাক আসলেই কতটা গ্রেটনেস তিনি দেখাতে পারেন আগামীর দিনগুলোতে। শাহানা পারভিন নূপুর, Khela একাত্তর।